বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করা হয়তো টেস্টে যে কোনো প্রতিপক্ষের জন্যই সবচেয়ে সহজ এক কাজ। সাম্প্রতিক সময়ে দেশের পেসারদের উত্থান কিংবা বোলিং ইউনিটে দিন বদলের গল্প শোনা যায় হর হামেশাই। তবে সেই গল্পে যে পুরাতন রোগ দানা বেঁধে আছে সেটাও ঠিক ভুলে যাওয়া চলে না। চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে অন্তত চারবার 120-এর আগে প্রতিপক্ষের টপ অর্ডার আর মিডল অর্ডার ঘুরিয়ে দিয়ে নিজেদের পক্ষে ফল আনতে পারেনি বাংলাদেশ। প্রতিপক্ষের লোয়ার মিডল অর্ডার আর সেঞ্চুরি যেন বাংলাদেশের সবচেয়ে বড় রোগ। শুরুটা ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে। ঢাকা টেস্টে চতুর্থ ইনিংস জয়ের জন্য নিউজিল্যান্ডের দরকার ছিল 137 রান। মিরাজ তাইজুল্লাহ সেদিন শুরু করেছেন দুর্দান্ত, 69 রানে নেই কিউইদের 6 উইকেট। কিন্তু এরপরই গ্লেন ফিলিপস আর মিচেল স্যান্টনারের দুর্দান্ত এক জুটি নিউজিল্যান্ড টেস্ট জিতে নেয় 4 উইকেটে। শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে প্রথম টেস্ট 57 রানে নেই লঙ্কানদের 5 উইকেট। কিন্তু এরপরই কামিন্দু মেন্ডিস আর ধনঞ্জয় ডি সিলভা করেছেন সেঞ্চুরি। 202 রানের ওই জুটি পরে ম্যাচটাই তুলে দেয় লঙ্কানদের হাতে। পাকিস্তানের প্রথম টেস্টে ভালো শুরুর পর মোহাম্মদ রিজওয়ান আর সৌদ শাকিল করেছিলেন জোড়া সেঞ্চুরি। আর ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে বাংলাদেশের বোলারদের বিপক্ষে সেঞ্চুরি করেছেন রবিচন্দ্রন আশ্বিন, ঋষভ পান্ত আর শুভমান গিল। গিলের সেঞ্চুরিটি এর মাঝে বাংলাদেশের বিপক্ষে টেস্টে 200তম সেঞ্চুরি। 24 বছরেই টেস্ট ক্রিকেটে টাইগারদের বিপক্ষে হলো 200 সেঞ্চুরি। সময় কিংবা ম্যাচ সংখ্যা কোনো ক্ষেত্রেই অন্য কোনো দেশ এত দ্রুত 200টি সেঞ্চুরি হজম করেনি।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই এসপির আপন করা স্বাদে। এসপি, আপন করা স্বাদ।
টেস্টে বাংলাদেশের বিপক্ষে প্রথম সেঞ্চুরিটি করেছিলেন গাই হুইটাইল। 2001 সালে বাংলাদেশের জিম্বাবুয়ে সফরে প্রথম টেস্টে বুলাওয়েতে সেই সেঞ্চুরি করেন জিম্বাবুয়ান ওপেনার হুইটাইল। 11 বছর পর চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে 100তম টেস্ট সেঞ্চুরি করেন পাকিস্তানের ওপেনার মোহাম্মদ হাফিজ। 13 বছর পর বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরির ডাবল সেঞ্চুরি হল গিলের ব্যাটে। বাংলাদেশের বিপক্ষে 200তম সেঞ্চুরি হল 145তম টেস্টে, যেখানে এর আগে কোনো দলের বিপক্ষে 200 সেঞ্চুরির ক্ষেত্রে সবচেয়ে কম টেস্ট খেলার রেকর্ড ছিল 208টি। তা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ ক্যারিবিয়ানদের দায়মুক্ত করল চেন্নাই টেস্টে এসে। টেস্ট অভিষেকের 24 বছর হওয়ার আগেই 200 দেখে ফেলল বাংলাদেশ। আগের রেকর্ডটা ছিল শ্রীলঙ্কার। টেস্ট অভিষেকের 30 বছর পর 2012 সালে নিজেদের খেলা 217তম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 200তম টেস্ট সেঞ্চুরি হয়েছিল। টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে সবার আগে 200 সেঞ্চুরি হয়েছে সেটি 1951 সালে। টেস্টে সবচেয়ে বেশি 872টি সেঞ্চুরি হয়েছে ইংল্যান্ডের বিপক্ষে। দুইয়ে থাকা নামটা অবধারিতভাবেই অস্ট্রেলিয়ার, তাদের বিপক্ষে এসেছে 642টি সেঞ্চুরি।
বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা। 49টি সেঞ্চুরি করেছেন লঙ্কানরা। 25 সেঞ্চুরি করে দুইয়ে ভারত ও পাকিস্তান। এখন পর্যন্ত 116 জন ব্যাটার সেঞ্চুরি করেছেন বাংলাদেশের বিপক্ষে। সবচেয়ে বেশি 7 সেঞ্চুরি লঙ্কান কিংবদন্তি কুমার সাঙ্গাকারার। দ্বিতীয় সর্বোচ্চ 5টি সেঞ্চুরি আছে সচিন টেন্ডুলকার, ব্র্যান্ডন টেইলর, দীনেশ চান্দিমাল ও মাহেলা জয়াবর্ধনের। রাকিন খান, অনফিল্ড।